এনে
দেখছিস দেখছিস কি করছে, দেখ, দেখছিস কুশনগুলো ফেলে দিচ্ছে, কিরম কিরম অসভ্যতামি করছে দুজনে মিলে। দেখো দেখো দেখো, এই যে ভিডিও করবো কি করে, তুই কি শান্ত হবি না? আবার হাই তুলছিস না, ঘরে গিয়ে ঘুমোকে জানা।
কি অত্যাচার দেখো, সব ফেলে দিচ্ছে সোফা থেকে। অত্যাচারটা দেখো,
এই ডালা তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, কোনো কাজ নেই, ও বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত।
দেখো সব ফেলে দিচ্ছে এখানে,
এই ডালা, ডালা দেখছো, এইদিকে দেখ, তাকাচ্ছে, রান্নাঘরের দিকে যাওয়া হচ্ছে, যদি কিছু পাওয়া যায়।
ঢেকুর তুলছে।
এই ডালা, এত খাই খাই কেন তোর? এবার দাদানের কাছে আসছে।
এইটা এইটা
এই কাজ করো,
এইটা ফেলে দিচ্ছি, কে কে ফেলে দিচ্ছে?
কাজ করো,
এই এই ছবি উঠে ওই আমার এসো এসো এসো, এখানে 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 চুপ করে, এখানে চুপ চুপ করে, এখানে
সোফায় ওঠো, কি ব্যাপার? বসো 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 বসো, বলছি।
বলছি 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 আমরা বলছি বলছি টুকুস কর টুকুস কর, বলছি বলছি বলছি।
শান্তি নেই জীবনে, শান্তি নেই। ও রান্নাঘরে আরতি আছে, ওইখানে জোর চাই। এই ডালা, ডালা তাকিয়ে আছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে। আরতি এবার ডাক দেখ কিরম যাবে, থাকে দেখো। আরতি ডাক তো ওকে। বন্ধুরা একটু চা খেয়ে নিই, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমার ডালা আজকে সারাদিন কি করেছে দেখো, হ্যাঁ লাইক কমেন্ট করবে। এখন সন্ধে গড়িয়ে রাতের দিকে যাচ্ছে, ওর বদমাইশি কমছে না। দেখে নাও ও কী কী করছে ওর দাদানের সাথে।
পাচ্ছে না এখানে মামাই করছে, পাচ্ছে না, একজন চেপে ধরা হয়েছে। সবাই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো, পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে, পালাচ্ছে পালাচ্ছে, পাচ্ছে না। মুই মামাই, মামাই হচ্ছে।
কাব্বাটা কই?
এই যে গাব্বা আছে এখানে, এই যে গাব্বাকে ধরছে, গাব্বাকে গাব্বাকে ধরছে।
কাব্বাকে
এই যে গাব্বা নিয়ে মামাই হচ্ছে দাদার সাথে। এই যে দেখো দেখো, দাদার বুকের ওপর উঠেছে, সবাই দেখে নাও, দাদার বুকের ওপর উঠে ও কি করছে দেখো।
তারপরে আরতি মটরশুঁটি নিয়ে বসেছে, দেখো কি বলছে আজকে
কত হাঁক রে এই রে, আজকে কি রে রে?
বড়া ডে
নাকি
বড়া, এক গাদা বড়া বানিয়েছিস, তাই জন্য বড়াগুলো সজনে ফুলের বড়া।
খাওয়া হয়ে গেছে।
ওই দেখ, ওই দেখ।
এই ডালা।
ওই দেখো ওখানে কত কড়াইশুটি ছাড়াচ্ছে, ও চলে গেছে।
আজ এইটুকু থাক, পরে আবার দেখা হবে।